আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। যাই হোক, আমরা আজকে শিখব কোরিয়ান খেসান থানোর তিন নাম্বার ক্লাস। আসেন দেখি। আমরা আমাদের গত দুইটা ক্লাসে শিখছিলাম এক এবং দুই নম্বর ক্লাস, আজকে আমরা করবো তিন নম্বর ক্লাস। এবং এই গণনা এককের প্রতিটা ক্লাসই ভেরি ভেরি ইম্পর্টান্ট। সো আপনাদের প্রত্যেকটা ক্লাস খুব মনোযোগ সহকারে দেখতে হবে এবং প্রত্যেকটা পার্ট আমাদের মুখস্থ করতে হবে। আসেন দেখি আজকের পার্ট কি বলছে। সে, থোং, সং, খুরত এবং সঙ্গি। সে দ্বারা কি বোঝায়? সে হলো একতলা বাড়ি বিশিষ্ট। আমরা যদি কোনো একতলা বাড়িকে ইঙ্গিত করে কোনো কথা বলি, সেই ক্ষেত্রে আমাদের এই সে ব্যবহার করতে হবে। তারপরে থোং, থোং হলো যদি বড় দালান অথবা একতলার অধিক, একতলার অধিক কোনো দালানকে ইঙ্গিত করার জন্য আমাদের এই থোং ব্যবহার করতে হবে। সং, এইটা এই সং এটা হলো বড় দালানে যে তলা গণনার ক্ষেত্রে, যেরকম পাঁচতলা, ছয়তলা, সাততলা, এরকম তলা গণনার ক্ষেত্রে এই সং ব্যবহার হবে। খুরত, খুরত হইলো বিভিন্ন টাইপের বাটি, যেগুলো আপনার মানে ছোট যে বাটিগুলো, ওই বাটি গণনার ক্ষেত্রে খুরত ব্যবহার করা হয়।
আর সং ই, এই সঙ্গী ব্যবহার হয় ফুল গণনার ক্ষেত্রে। সো আমরা কি বুঝলাম? সে, এই সের দুইটা মিনিং আছে। এই সে এটা হলো আপনার একতলা বাড়ি বিশিষ্ট বাড়িগুলোকে আপনার গণনার ক্ষেত্রে এই সে ব্যবহার করা হয়। আর এই সেরই আর একটা রূপ আছে, সেটা হলো এই সেক। এই সেক মানে হলো বই। সো একটা হলো সে আর একটা হলো সেক। হ্যাঁ, সো আপনি এটা মনে রাখবেন। সেখানে কি বুঝলাম আমরা? সে একতলা বাড়ি গণনার ক্ষেত্রে সে ব্যবহার হয়। থং বড় দালান বাড়ি গণনার ক্ষেত্রে থং ব্যবহার করা হয়। সং বড় দালান বাড়ির তলা গণনার ক্ষেত্রে সং ব্যবহার করা হয়। খরদ বাটি গণনার ক্ষেত্রে খরদ ব্যবহার করা হয়। এবার সঙ্গী ফুল গণনার ক্ষেত্রে সঙ্গী ব্যবহার করা হয়। সো আপনি এটাকে নোট করেন, আমরা দেখব এর উদাহরণ। আপনি এটাকে নোট করেন প্লিজ। সো দেখেন আমাদের উদাহরণ কি ছিল এখানে। সে দ্বারা কি বলছে? সে দ্বারা একতলা বাড়ি বিশিষ্ট কোন বাড়িকে বলা হয়। সো এখানে কি লিখছি আমরা? জিবি মানে বাড়ি, হান মানে এক, সে মানে এইটা, বাড়ি একটা, সাতশো মানে একটা বাড়ি কিনেছি। তাহলে কি হবে? জিবি বাড়ি, এই একটা কিনেছি। হ্যাঁ, জিবি মানে বাড়ি, হানসে মানে একটা, হ্যাঁ, সাতশো মানে কিনেছি, বাড়ি একটা কিনেছি। সো কি হলো? সে দ্বারা কি বোঝাইছে? এক বুঝাইছে বাড়ির ক্ষেত্রে, মানে একতলা বাড়ি আর কি, একতলা একটা বাড়ি কিনেছে। সো জিবি হানসে সাতশো মানে একতলা একটা বাড়ি কিনেছি। থোং মানে হলো বড় যে দালান কোঠা, সেইগুলো গণনার ক্ষেত্রে থোং ব্যবহার করা হয়। সো এখানে কি আছে? নারায়ে, নারায়ে মানে হলো দেশে, নারা মানে হলো দেশ। সো নারায়ে খনমুড়ি, এই খনমুল মূলত খনমুল মানে হলো আপনার দালান বা বিল্ডিং। হ্যাঁ, সো নারায়ে খনমুড়ি আমাদের দেশে, নারায় মানে দেশে, খনমুড়ি মানে বিল্ডিং, হান্থ মানে একটা ইচ্ছা আছে, মানে আমাদের দেশে একটা বড় বিল্ডিং আছে। হ্যাঁ।
দেশে একটি বড় দালান আছে। কি বলছে? নারায়ে মানে দেশে, খনমুন মানে বিল্ডিং বা দালান, দেশে বিল্ডিং একটা আছে। হ্যাঁ, মানে একটা দেশে একটা বড় বিল্ডিং আছে। হ্যাঁ, তারপরে কি আছে? সং। সং মানে কি বোঝায়? সং বলতে এখানে বোঝায় আপনার মানে বড় দালানের তলা গণনার ক্ষেত্রে। তো এখানে আমরা কি লিখছি উদাহরণস্বরূপ, জনন মানে আমি, সা সঙ্গে মানে সা মানে কি, কোরিয়ান ভাষায় আমরা কি শিখলাম? সা মানে হলো চার। হ্যাঁ, সো সো জনুন সা সঙ্গে আমি চারতলায় কি লাগছে সারায়ো মানে থাকি। এই সালদা মানে বাস করা, সেখান থেকে থাকি আর কি। সো আমি এই চার তলায় থাকি বা বাস করি। সো জনুন সা সঙ্গে সা সঙ্গে সারায়ো আমি চারতলায় থাকি। তাহলে আমরা কি বললাম? সং মানে কি? তলা গণনার ক্ষেত্রে আপনার এই সং ব্যবহার করা হয়। এবার খরোদ, খরোদ মানে কি? বাটি গণনার ক্ষেত্রে খরোদ ব্যবহার করা হয়। তো এখানে কি লিখছি? খঙ্গি ভাব। হ্যাঁ, খঙ্গি ভাব মানে ভাতের বাটি, থু খরোদ দুইটা জুসেও মানে দুই বাটি ভাত দেন, দুই বাটি ভাত দেন। খঙ্গি ভাত মানে দুই বাটি ভাত, এই থু থু খরোদ মানে দুই বাটি, খঙ্গি ভাত মানে ভাত, থু সোয়াদ মানে তু খুরত মানে দুই বাটি, আর জুসে মানে হলো দেন। তাহলে কি হলো? দুই বাটি ভাত দেন। এই জুসে মানে হলো দেন, আর থু খুরত মানে দুই বাটি, আর এই খঙ্গিক ভাত মানে ভাত। এই খঙ্গিক হলো একটা ভাতের নাম আর কি। হ্যাঁ? আমাদের দুই বাটি খঙ্গিক ভাত মানে ভাত দেন। এই ভাত মানে ভাত আমরা তো আগে শিখছিলাম। সো খঙ্গিক ভাত, হ্যাঁ, থু খুরত জুসে আমাকে দুই বাটি ভাত দেন। পরটা কি আছে? সঙ্গী। এটা হলো ফুল গণনার ক্ষেত্রে সঙ্গীকে ব্যবহার করা হয়। সেখানে কি আছে? সাংমি। সাংমি মানে হলো গোলাপ ফুল। হ্যাঁ, আর এই খুদ, হ্যাঁ খোদ, এই খোদ তো বানানটা এরকম হবে, হ্যাঁ, খো খোদ, এই খোদ মানে কি? খোদ মানে হলো গোলাপ, এই ফুল। সো সাংমি, সাংমি খোসি মানে গোলাপ ফুল। কি বলতে এখানে? সাংমি খোসি থু সঙ্গি সাতশো মানে গোলাপ ফুল, এটা গোলাপ ফুল দুইটা কিনেছি। সাংমি খোসি থু খুরত সাতশো, গোলাপ ফুল দুইটা কিনেছি।
গোলাপ ফুল দুইটা কিনেছি। সো এই সাংমি মানে হলো গোলাপ আর খোত মানে হলো ফুল। সো খোত থেকে খসি মানে ফুল, থু মানে দুইটা, সং মানে টা, হ্যাঁ দুইটা সাতশো টাকা কিনেছি। সাংমি খসি থু সঙ্গি সাতশো মানে দুইটা গোলাপ ফুল কিনেছি। আবার দেখি প্রথম থেকে দেখি। সে হ্যাঁ জিবি হানসে সাতশো মানে বাড়ি একটা কিনেছি, মানে এক তো একটা বাড়ি কিনছি আর কি। নারায়ে খনমুড়ি হানছং ইচ্ছয় মানে আমাদের দেশে একটা বড় দালান আছে। জনুন সার সঙ্গে সারায়ও আমি চারতলায় থাকি। পরে খঙ্গিক ভাত মানে খঙ্গিক ভাত থু ফুলবা দুই বাটি জুসে মানে দিন। সাংমে খসি ছু সঙ্গি সাতশয় মানে গোলাপ ফুল দুইটা কিনেছি। সো এই ছিল আমাদের তিন নাম্বার ক্লাসের ক্লাস এবং তার উদাহরণ। আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরও যদি আপনাদের কোনো বুঝতে কোনো কষ্ট হয়, যদি কোনো লেখা আপনারা না বুঝতে পারেন, আমাকে কমেন্টে জানাবেন। আমি অতি সত্বর আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো। আজকের ক্লাস এখানে সমাপ্তি। ভালো থাকবেন। সালামু আলাইকুম।